Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বরকে, আর এই আমার আমার বর, ওইটা আছে নতুন বর, মানে আমার বরের বন্ধু। তো ওর বিয়েতেই আমরা যাচ্ছিলাম, আমি আর আমার বর। তো দেখো এটা হচ্ছে মাসিমা, মানে বরের যে মা, মানে মাসিমা হয় আর কি আমাদের। তো বর কোলে বসেছে মাসিমার, মানে এটা বলতে হয় কানে কানে যে মা তোমার বাড়ির লক্ষ্মী আনতে যাচ্ছি, এটা নিয়ম বাঙালি ঈদের মানে বিয়েতে। আর দেখো তত্ত্ব সাজানো হয়েছে এখানে, প্রত্যেকে একটা একটা করে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে পড়েছে, মোটামুটি যাবে সবাই। তো সবাই রেডি, সবাই বেরিয়ে পড়েছে দেখো। তো আমরাও যাচ্ছি। আর প্রত্যেকের হাতে তত্ত্ব এসে দেখো বর পৌঁছে গেছে এখানে, মানে গেটে দাঁড়িয়েছিল, তো ওটা আমি করতে পারিনি ভিডিও জন্য তোমাদের আপলোড দিতে পারিনি। তো দেখো বরকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে প্যান্ডেলের ওপরের ডেকোরেশনটা এরকম করেছে, খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমরা মোটামুটি বউয়ের বাড়ি পৌঁছে গিয়েছি, নতুন বউ যে মানে ওনাদের বাড়িতে চলে এসেছি আমরা। দেখো ওই হচ্ছে বর। আশেপাশে তো প্রচুর মানে প্রচুর লোক, মানে আর এত ভিড় হয়েছে কি বলবো, অনেক লোকের আয়োজন করা হয়েছিল, দু হাজার মনে হয়। আর এটা হচ্ছে টিফিন, টিফিন নিয়ে এসেছে আর কি বরযাত্রীদের জন্য, তো আমাদের টিফিন দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ছাদনাতলার ডেকোরেশনটা, দেখো কত সুন্দর করেছে, আর খুবই সুন্দর করেছে। দেখো ফুল টুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আশেপাশে লাইটের ব্যবস্থা আছে, তবে কিছু কিছু লাইট জ্বালানো হয়েছে আর কিছু কিছু লাইট জ্বালানো হয়নি, কারণ ফটো শ্যুট করবে যখন তখন লাইটগুলো জ্বালানো হবে। আর ইনি হচ্ছেন পুরোহিত মশাই, দেখো মানে বিয়ে শুরু হবে ওই জন্য উনি টুকটাক কিছু গুছিয়ে নিচ্ছিলেন। তো নিচে এরকম সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর ওপরে ডেকোরেশনটা আবার দেখাচ্ছি তোমাদেরকে। আমার প্রচণ্ড মানে ঠান্ডা লেগেছে কি বলবো, ওই জন্য ভালো কথা বলতে পারছি না, মাঝে মাঝে কথাটা ঠিক আটকে যাচ্ছে। আর ইনি সবাইকে টিফিন দিচ্ছে। এই হচ্ছে নতুন বউ, দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে, ইনাদের কিন্তু লাভ ম্যারেজ। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। কমেন্ট করে বলো তোমরা নতুন বউকে কেমন লাগছে। এটা হচ্ছে আমার বরের আরও একটা বন্ধুর বউ। আর বাঙালিদের কিছু নিয়ম থাকে বিয়েতে, সব জায়গায় তো সমান নিয়ম থাকে না, এক এক জায়গায় এক এক রকমের নিয়ম থাকে। তো আমাদের এখানে নিয়মটা এরকম, দেখো মানে পান পাতা দিয়ে মুখ দেখে আর কি, মানে সরিয়ে মুখ দেখানো হয়, শুভ দৃষ্টি নাকি বলে। যাই হোক দেখো এটা কিন্তু বাইরে করছিল, কারণ এগুলো ফটোশ্যুট করা হচ্ছিল। আর এটা তো করতে হয় বাঙালিদের বিয়েতে, দেখো পা ধুয়ে দিতে হয় বরের, মানে নতুন বউ বরের পা ধুয়ে দেবে, তারপরে পা মুছে তেল দিয়ে দিতে হবে, এটা থাকে নিয়মের মধ্যে আছে এটা। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভিডিওটা আপলোড করতে মানে দিতে আমার খুবই দেরি হয়ে গেছে, কারণ কি একটা ভিডিও ছাড়তে গেলে অনেক মানে অনেক কিছু করতে হয়, এডিট করতে হয়, তারপরে আবার ভয়েস দিতে হয়, ভিডিও করেই তো আপলোড করা যায় না, ওই জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়েছে, একটু প্রবলেমের মধ্যে ছিলাম তার জন্য একটু লেট হয়েছে। দেখো তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু ফোন ফোন আর ফোন, মানে মোবাইল দিয়ে সবাই ভিডিও করছে, কেউ কেউ ছবি তুলছে, আবার এদিকে ক্যামেরাম্যান তো আছেই, মানে চান্স পাওয়া যাচ্ছে না আর কি। দেখো এটা হচ্ছে সাত পাকে ঘোরা, মানে সাতবার ঘুরতে হয়। যদিও এগুলো চাঁদনাতলার থেকে বাইরে করা হয়েছে, কারণ যাতে ফটোশ্যুট করতে সুবিধা হয় ওই জন্য মনে হয় নাকি, আমি জানি না। দেখো এখানে সাত পাক ঘোরানো হচ্ছে নতুন বউকে। আর কি যেন একটা দেয় মাথায়, যখন ঘোরে তখন কিছু দিতে হয়, সেই ধান কি কি যেন দেয় আর কি। তো তোমরা কে কে জানো কমেন্ট করে অবশ্যই বলো। এনাদের কিন্তু লাভ ম্যারেজ, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। এটা হচ্ছে তোমার সেই কি যেন একটা দেয়, যদিও আমি ভালো জানি না। দেখো কিছু কিছু নিয়ম তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো মানে সব কিছু তো দেওয়া সম্ভব নয় ভিডিওর মাধ্যমে, কারণ কি বলবো, আমি মানে একাই ক্যামেরা ধরছিলাম, আমি সব কিছু করছিলাম, তো ওই জন্য আর সব কিছু দিতে পারছিলাম না। মানে যতটা সম্ভব আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো এটার মালা বদল হয়ে গেছে, এবার ফুলের যে মালাটা আছে এইটা হয়তো ই করবে, কারণ ফটো ক্যামেরাম্যান এসেছে ফটোশ্যুট করবে ওই জন্য। আর দেখিয়ে দেওয়া হচ্ছিলো, মানে ক্যামেরাম্যান দেখিয়ে দিচ্ছিলেন যে কিভাবে কিভাবে করতে হবে, এইভাবে না এইভাবে করো। মানে অনেক টাইম লাগে একটা ফটো তুলতে, মানে যে একটু পোস্ট নিয়ে ফটো তুলবে তার জন্য ভালোই টাইম লাগে। বলবে এইভাবে না ওইভাবে, এইভাবে না সেভাবে, এইভাবে মোটামুটি অনেক টাইম লাগবে। তো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ওই দেখো আমার বর, আমার বরের কথা বলতে বলতে চলে এসেছে ও। আমার পাশে ছিল না, এদিক ওদিকে ছিল, বন্ধুর কাছেই বেশি ছিল। যেহেতু বন্ধুর বিয়ে, বন্ধুর পাশে তো থাকতেই হবে। দেখো ও মানে বন্ধুর ফোন নিয়ে মানে ফটো তুলে দিচ্ছিলো নাকি ভিডিও করছিলো আমি জানি না। ও অপোজিটে ছিল, আমি এ পাশে ছিলাম, ও পাশে ছিল। তো দেখো তোমাদের দেখিয়েই দিলাম। দেখো এটা হচ্ছে আমার বর, আর আমি কেমন সেজেছি কী করেছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। আর কি বলো তো, ভিডিওটা মানে ছাড়তে দেরি হয়ে গেছে, কারণ কি একটা ভিডিও তো সঙ্গে সঙ্গে ছাড়া যায় না, সেটা তোমার ভয়েস অ্যাড করতে হয়, তারপরে এডিট করতে হয়। যারা ভিডিও মানে করে তারা জানে যে কী কী করতে হয় না হয়। ক্যামেরাম্যান বলে দিচ্ছে এইভাবে নয় ওইভাবে, এইভাবে নয় এইভাবে, এইভাবে পোস্ট নিয়ে ফটো তোলো আর কি, মানে পোস্ট নিয়ে দাঁড়াও। যাই হোক দেখো, আর এখানে বিয়ে শুরু হয়ে গেছে দেখো। তো আমার বর বললো চলো খেয়ে আসি। এটা হচ্ছে আমি, আমার পাশে আমার বৌদি, এটা দেখতেই পাচ্ছ। তো বর বললো চলো কিছু খেয়ে আসি, আর অনেক রাত হলো, এগারোটা বাজে, তো চলো এসে বিয়ে দেখবে তারপরে। তো আমরা খেতে চলে গেছি। ওই যে আমার বর, আমার বর অন্য পাশে বসেছে, আমি এখানে বসেছি। আসলে প্রচণ্ড ভিড় ছিল তো ওই জন্য মানে জায়গা পাওয়া যাচ্ছিলো না, এরকম একটা ব্যাপার। যাই হোক, দুজনে দুটো সিট পেয়েছি, ও এক জায়গায় বসেছে, আমি এক জায়গায় বসেছি। দেখো আমরা মানে খেতে বসে গেছি। তবে আমার বরকে যতটা দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি সাইড থেকে। দেখো ও জানে না যে আমি ক্যামেরা অন করে একে দেখাচ্ছি। তো পাশে আমরা খেতে বসেছি। দেখো এটা হচ্ছে পটল চিংড়ি। তো যতটা সম্ভব আবারও বলছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা তো আর মানে শেয়ার করা সম্ভব নয়। যাই হোক, খাবারটা খুবই সুন্দর হয়েছে। আর সব থেকে আমার প্রিয় খাবার হচ্ছে ডাল। কার কার প্রিয় খাবার ডাল আমাকে কমেন্ট করে বলো। রান্নাটা খুব সুন্দর হয়েছে, রান্না খেতেও খুব ভালো হয়েছে, রান্না তো অসাধারণ, আবারও বলছি। এটা ছিল মাছের ঝোল, সরি এটা ছিল চিকেন কষা। তো খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, খাবারটা ভালো হয়েছে। আর ফ্রাইড রাইস দিয়েছিল পাশে, দেখো। আর চাটনি পাঁপড় এসব তো থাকবেই, শেষ পাতে চাটনি না থাকলে তো জমে না, মানে বাঙালিদের একটা রীতি আছে। তো তোমাদের সঙ্গে অনেক বক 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 করছি। চাটনি পাঁপড়, দেখো মিষ্টি। আসলে কি বলতো, মিষ্টি মানে এত খাবার খাওয়ার পরে না মিষ্টি আর খাওয়া যায় না, ওই জন্য মিষ্টি কোনো মতো খেয়ে চলে এসেছি। দেখো এটা বর বউ দুজনে এসে দেখি বিয়ে কমপ্লিট। যাই হোক, বর বউ দুজনেই বসে আছে, খুব সুন্দর লাগছে ওনাদের। ওনাদের জন্য শুভকামনা, ওনাদের নতুন জীবন অনেক অনেক সুখের হোক। আর এটা হচ্ছে যাওয়ার সময়, কি বলতো, বারোটার পর বারোটা বেজে গেলে তো শনিবার পড়ে যাবে, এটা পনেরো তারিখ শুক্রবার ছিল, ওই জন্য আর কি সবাই তাড়াহুড়ো করছিলো যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বারোটা বাজার আগে আমাদের বাড়ি পৌঁছাতে হবে, নাহলে কিন্তু শনিবার পড়ে যাবে। তো যাই হোক, বর বউ এখন মানে আমরা সবাই আর কি যাবো বউ নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সঙ্গে আমার দেখাবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.